প্রতিবারের মতো এবারও রাখি বন্ধনের পবিত্র দিনে আখাউড়া চেকপোস্টে গেলেন প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক। এদিন তিনি ভারত বাংলার জিরো ল্যান্ডে গিয়ে বিএসএফ এবং প্রতিবেশী রাষ্ট্রের বর্ডার গার্ডদের হাতে রাখি পরিয়ে মিষ্টি মুখ করান।
প্রতিবারের মতো এবারও রাখি বন্ধনের পবিত্র দিনে আখাউড়া চেকপোস্টে গিয়ে ভারত বাংলা জিরো ল্যান্ডের সীমানা প্রহরায় কাজে নিয়োজিত বিএসএফ এবং প্রতিবেশী রাষ্ট্রের বর্ডার গার্ডদের হাতে রাখি পরিয়ে দেন প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক। ভাই বোনের পবিত্র সম্পর্কের দিনটি অটুট রাখতেই কর্মসূচি গ্রহণ করেন তিনি। ভারতবর্ষ বরাবরই প্রতিবেশী রাষ্ট্রের সাথে সৌভ্রাতৃত্ববোধ বজায় রাখার পরম্পরা রয়েছে, আর এই চিত্র তুলে ধরাই মূল লক্ষ্য। পাশাপাশি ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এসে সীমান্ত পহরা দিয়ে দেশবাসীকে রক্ষা করছেন জওয়ানরা। ঘরবাড়ি ফেলে আসায় সমস্ত জওয়ানরা যাতে কোনো সময় একাকিত্ব বোধ না করেন, তার জন্যই প্রতি বছর রাখি বন্ধনে বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরিয়ে দিয়ে ভাই বোনের পবিত্র সম্পর্ককে মজবুত রাখার প্রয়াস জারি রেখেছেন তিনি। এক সাক্ষাৎকারে প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক একথা জানানোর পাশাপাশি বলেন, দু হাজার সাত সালে মহিলা মোর্চার প্রেসিডেন্ট থাকাকালীন নির্দেশ মোতাবেক সীমান্ত বাহিনীর জওয়ানদের সহিত এই উৎসব পালন করছেন।
রাখি উৎসব এবং ভাইফোঁটা, যেটাকে ভাইয়া দুজ ওনারা বলেন, সেটা আমাদের জন্য ভাই বোনের যে সম্পর্ক তার মধ্যে একটা সবচেয়ে পবিত্র একটা উৎসব। আমরা সেটাকে গোটা দেশে আমরা উদযাপন করি। তো আজকে রক্ষাবন্ধন, আমি দু হাজার সাত থেকেই যখন মহিলা মোর্চার প্রেসিডেন্ট ছিলাম রাজ্যে, তখন থেকে আমরা একটা নির্দেশ ছিল, যারা আমাদেরকে সুরক্ষা দিচ্ছেন, যারা আমাদের জানমাল এবং দেশকে রক্ষা করছেন, বিএসএফের সীমা সুরক্ষা বলের ভাই বোন যারা রয়েছেন, তারা যাতে কখনো অনুভব না করে যে রক্ষাবন্ধনের সময় যে আমরা ঘর থেকে অনেক দূরে রয়েছি, এটা যাতে তারা অনুভব না করে। সেই দিন থেকে এখন পর্যন্ত আমি প্রত্যেক রাখি উৎসবে আমার সীমান্তের যারা সীমা সুরক্ষা বল বিএসএফের ভাই বন্ধুরা রয়েছেন, তাদের সঙ্গে এই উৎসবটা আমি উদযাপন করি।